আমাদের যে ইশতেহার আছে, ইশতেহারের মধ্যে আমরা টোটাল 10টি বিষয়কে অগ্রাধিকার দিচ্ছি এবং যেটার মধ্যে 5টা ইয়েস এবং 5টা পয়েন্ট আমরা নো রেখেছি, অলরেডি বলা হয়েছে। আমি সরাসরি ইশতেহারের দিকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আগামী 11ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ তথা জাকসু নির্বাচন 2025। জুলাই পরবর্তী নতুন বাংলাদেশে গণতান্ত্রিক ক্যাম্পাস গড়ার লক্ষ্য প্রত্যয়ে লড়াইয়ের সংগ্রামে সোচ্চার ভূমিকা পালনকারী শিক্ষার্থীদের নিয়ে সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলে আমরা একত্রিত হয়েছি। একটি শিক্ষাবান্ধব, শান্তিপূর্ণ ও ফ্যাসিবাদ মুক্ত ক্যাম্পাস করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সমন্বিত শিক্ষার্থী জোটের এই নির্বাচনী ইশতেহার সেই প্রতিশ্রুতিরই এক অনবদ্য দলিল। আমরা নির্বাচিত হলে ইশতেহারের চিহ্নিত মৌলিক প্রয়োজনগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের 9 দফা ইশতেহার রয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমি ইশতেহারগুলো সংক্ষেপে একবার বলি। 1 নম্বর পয়েন্ট জুলাই গণঅভ্যুত্থান, 2 নম্বর একাডেমিক, 3 নম্বর বিশ্ববিদ্যালয়ের প্রাণ প্রকৃতি, 4 নম্বর আবাসিক হল, 5 নম্বর নিরাপদ খাদ্য ও স্বাস্থ্য সুরক্ষা, 6 নম্বর ক্রীড়া ও সংস্কৃতি, 7 নম্বর লৈঙ্গিক সমতা ও নারী নিরাপত্তা, 8 নম্বর প্রশাসনিক আধুনিকায়ন ও পরিবহন সেবা, 9 নম্বর বিশেষ চাহিদা সম্পন্ন ও সকল নৃগোষ্ঠীর অধিকার রক্ষা। এই হচ্ছে আমাদের 9 দফা ইশতেহার। আমি ইশতেহারগুলোর বিস্তারিত পড়ছি। প্রথমেই আসে গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান। জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে ফেসিবাদ মুক্ত ক্যাম্পাস গঠনের প্রচেষ্টা এবং নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে জড়িত শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীদের বিচার নিশ্চিতে সরব ভূমিকা পালন। জুলাই গণ অভ্যুত্থান সহ অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লিপিবদ্ধ করার ব্যবস্থা গ্রহণ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস রচনার উদ্যোগ গ্রহণ, গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি বজায় রাখতে প্রতি বছর চাকসু আদায়ের প্রতিশ্রুতি, বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইয়ের মাধ্যমে শক্তিশালী শিক্ষার্থী কল্যাণ তহবিল গঠন করা, সম্পূরক বৃত্তির পরিমাণ বৃদ্ধি ও মাসিক বৃত্তিতে আদায় করা। 2, একাডেমিক সেশন জট নিরসনে একাডেমিক ক্যালেন্ডার বাস্তবায়ন এবং মানোন্নয়ন পরীক্ষার সুযোগ সৃষ্টি, একাডেমিক বিষয়ে শিক্ষকদের বিভিন্ন অবহেলা যেমন পর্যাপ্ত ক্লাস না নেওয়া, সময় মতো ক্লাসে উপস্থিত না থাকা, কোর্স ঠিক মতো শেষ না করা সহ নানাবিধ অনিয়ম দূরীকরণ করার জন্য প্রশাসনকে চাপ প্রয়োগ, দলীয় বিবেচনায় শিক্ষক নিয়োগ বন্ধে সোচ্চার ভূমিকা ও কোর্স শেষে শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু। যে সকল বিভাগে পর্যাপ্ত ক্লাসরুম ও শিক্ষক নেই সে সকল বিভাগের সমস্যা দূরীকরণে কার্যকর পদক্ষেপ গ্রহণ। বাজেটে গবেষণাকে যৌক্তিকভাবে অধিকতর অগ্রাধিকার প্রদানের সোচ্চার ভূমিকা, কোয়ার্টাইল মানসম্পন্ন জার্নালে গবেষণা নিবন্ধ প্রকাশে প্রণোদনা, গবেষণার জন্য প্রয়োজনীয় সফটওয়্যার ক্রয় ও সরবরাহ, শিক্ষার্থীদের গবেষণা সহকারী ও পাঠদান সহকারী হিসেবে বৈতনিক কাজের সুযোগ সৃষ্টি, বিদেশে উচ্চশিক্ষা অর্জন বিষয়ক কর্মশালা, জাতীয় ও আন্তর্জাতিক স্কলারশিপ প্রাপ্তি ও প্রাপ্তির সুযোগ তৈরিতে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে গবেষণা বৃত্তি চালু করা। 3. বিশ্ববিদ্যালয়ের প্রাণ প্রকৃতি। বিশ্ববিদ্যালয়ের প্রাণ প্রকৃতি রক্ষায় পূর্ণাঙ্গ ইকোলজিক্যাল মাস্টার প্ল্যান প্রণয়ন, জীববৈচিত্র্য রক্ষায় অভয়ারণ্য ঘোষণা ও সংরক্ষণ, ক্যাম্পাসে বৃক্ষরোপণ, কনজারভেশন ক্যাম্পেইন, ওয়েস্ট ম্যানেজমেন্ট ও রিসাইক্লিং সিস্টেম জোরদার করা, লেক সংস্কার করে অতিথি পাখির জন্য উপযুক্ত পরিবেশ তৈরি, অভ্যন্তরীণ সড়কগুলো প্রশস্তকরণ, ফুটপাত নির্মাণ, সাইকেল লেন ও পরিবেশ বান্ধব রাইড শেয়ার প্রোগ্রাম চালু, পরিবেশ সংক্রান্ত সচেতনতা তৈরির লক্ষ্যে বিভিন্ন ধরনের পরিবেশ মেলার আয়োজন। 4. আবাসিক হল, র্যাগিং, গেস্টরুম কালচার ও সাইবার বুলিংয়ের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলা, ডাইনিংয়ের অন্তত 50% ভর্তুকি আদায় করার লক্ষ্যে সুলভ মূল্যে মানসম্মত খাবার সরবরাহ নিশ্চিত করা, প্রতিতলায় বিশুদ্ধ পানির ফিল্টার স্থাপন, ছাত্রী হলে স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন নিশ্চিতকরণ, নবনির্মিত ছাত্রী হলে সীমানা প্রাচীর নির্মাণের উদ্যোগ ও পর্যাপ্ত নিরাপত্তা বৃদ্ধি এবং ঢাকা আরিচা মহাসড়কের পাশে সাউন্ড প্রুফ গ্লাস স্থাপনের সম্ভাব্যতা যাচাই। 5. নিরাপদ খাদ্য ও স্বাস্থ্য সুরক্ষা। ক্যাফেটেরিয়াতে 3 বেলা খাবারের ব্যবস্থা ও বিকেলের নাস্তা চালু, ক্যাফেটেরিয়ায় ডিজিটাল কুপন সিস্টেম সংযোজন, ক্যাফেটেরিয়া, বটতলা ও অন্যান্য স্থানের খাবারের মান ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিতে নিয়মিত মনিটরিং ব্যবস্থা চালু করা, পূর্ণাঙ্গ মেডিকেল আদায়ের লক্ষ্যে আদায়ের জন্য লড়াই ও 24/7 অ্যাম্বুলেন্স সেবা চালু, স্বাস্থ্য বিমা চালু করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, ক্যাম্পাসের অভ্যন্তরে আধুনিক ডিসপেন্সারি স্থাপনের উদ্যোগ, শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য নিশ্চিতে কাউন্সিলিং সেবার মানোন্নয়ন। 6. ক্রীড়া ও সংস্কৃতি। খেলার মাঠ, জিমনেশিয়াম ও ইনডোর গেমস সুবিধার উন্নয়ন, প্রতিটি বিভাগ ও হলে পর্যাপ্ত খেলার সামগ্রী নিশ্চিতকরণ এবং নিয়মিত আন্তঃবিভাগ ও আন্তঃহল ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, খেলার মানোন্নয়নে আন্তর্জাতিক মানের ক্রীড়া প্রশিক্ষক নিয়োগ, অগ্রসর খেলোয়াড়দের জাতীয় পর্যায়ে নিয়ে যেতে বিশেষ উদ্যোগ গ্রহণ, নারী শিক্ষার্থীদের জন্য আলাদা খেলার মাঠ উন্নয়ন, আত্মরক্ষার সক্ষমতা বৃদ্ধিতে সেলফ ডিফেন্স প্রশিক্ষণের ব্যবস্থা এবং বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের জন্য প্যারা স্পোর্টসের আয়োজন।
মুক্তমঞ্চ, ছাত্র শিক্ষক কেন্দ্র তথা টিএসসি এবং অডিটোরিয়ামের সম্প্রসারণ ও আধুনিকায়ন, সাংস্কৃতিক কর্মকাণ্ডে পর্যাপ্ত বাজেট বরাদ্দ আদায়, বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য প্রয়োজনীয় উপকরণ ও সুবিধা সংযোজন, বিশ্ববিদ্যালয়ের নিয়মিত সাহিত্য উৎসব, সাংস্কৃতিক উৎসব ও বইমেলার আয়োজন এবং আন্তঃহল ও আন্তঃবিভাগ সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন, শিক্ষার্থীদের নিজস্ব সাংস্কৃতিক বিকাশে সাহিত্য পত্রিকা, ম্যাগাজিন ও জার্নাল ইত্যাদি প্রকাশে সহযোগিতা, ইসলামী দর্শন, হামদ, নাত, ক্যালিগ্রাফি, নাশিদ, কাওয়ালি, সাহিত্য আসর আয়োজন সহ ইসলামী সংস্কৃতি চর্চার অংশগ্রহণমূলক পরিবেশ বিনির্মাণে সহায়তা। 7, লৈঙ্গিক সমতা ও নারী নিরাপত্তা, যৌন হয়রানি প্রতিরোধে যৌন নিপীড়ন অভিযোগ সেল শক্তিশালীকরণ, সাইবার বুলিং, রেসিজম সহ অনলাইন ও অফলাইনে নারীর প্রতি যে সকল বিদ্বেষপূর্ণ আচরণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, মা শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার ও ব্রেস্ট ফিডিং কর্নার চালু, প্রতিটি একাডেমিক ভবনে নারী কমন রুম স্থাপন এবং কেন্দ্রীয় মসজিদ সহ প্রতিটি ভবনে নারীদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা রাখা। 8, প্রশাসনিক আধুনিকায়ন ও পরিবহন সেবা, ক্যাম্পাসের সকল দাপ্তরিক কার্যক্রমকে অটোমেশনের আওতায় নিয়ে আসা, শিক্ষার্থীদের জন্য স্মার্ট আইডি কার্ড চালু, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে আন্তর্জাতিক মানের জার্নাল সরবরাহ নিশ্চিত করা, আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন reading room, free wifi zone, edu room চালু ও কম্পিউটার ও প্রিন্টিং সুবিধা নিশ্চিতকরণ, কমন রুম আধুনিকায়ন, অগ্রাধিকার ভিত্তিতে অভ্যন্তরীণ পরিবহন সমস্যার সমাধান ও ফুটপাত নির্মাণ, পরিবহনের লাইভ ট্র্যাকিং অ্যাপস চালু, বাসের ট্রিপের সংখ্যা বৃদ্ধি ও সাইনবোর্ড চন্দ্রসহ প্রয়োজনীয় রুটে বাস সার্ভিস চালু, দীর্ঘ ছুটির শুরুতে ক্যাম্পাস টু বিভাগীয় শহর এবং ছুটির শেষে বিভাগীয় শহর টু ক্যাম্পাস বাস সার্ভিস চালুর ব্যবস্থা, বিভিন্ন ফটকে সিসিটিভি নিরাপত্তা সহ আধুনিক সাইকেল স্ট্যান্ড স্থাপন। 9, বিশেষ চাহিদা সম্পন্ন ও সকল নৃগোষ্ঠীর অধিকার রক্ষা, বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের জন্য বিশেষ অবকাঠামো, র্যাম্প, লিফট, ব্রেইল বই, audio book, e learning tools সুবিধা সংযোজন, বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে দৃষ্টিজয়ী শিক্ষার্থীদের জন্য স্মৃতিলেখক ও আধুনিক সুবিধা নিশ্চিত করা, বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের জন্য কাজ করে এমন জাতীয় ও আন্তর্জাতিক সংগঠনের সাথে সমন্বয় করে প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে প্রশিক্ষণের আওতায় আনা। আমরা নির্বাচিত হলে শিক্ষার্থীদের সাথে নিয়ে ন্যায্য দাবি আদায়ের আন্দোলনে সোচ্চার থাকব। জাকসুকে ফেসিবাদ বিরোধী ও শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।